আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একজন প্রান্তিক শৌখিন খামারি, যিনি শখের বশে একটি ছাগল ক্রয় করেন এবং সেটা থেকে বাচ্চা উৎপাদন করতে সক্ষম হন। তো এই খামারির বাসা হচ্ছে কুমিল্লা, ওনার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম ভাই তার ফার্মে একটি তোতাপুরি ছাগল ক্রয় করেন এবং সেটা থেকে প্রজনন করানোর ফলে মাশাআল্লাহ একটি বাচ্চা উৎপাদন করতে সক্ষম হন। তো এখন উনি চাচ্ছে ছাগলটি বিক্রি করে দিতে, সাথে একটি খাসি বাচ্চা। অনেকে তোতাপুরি খাসি চান এবং তার আপনাদের মাঝে এটাও আসতে পারে যে ভাই তোতাপুরি তো সবাই পাঠা রাখে, যেহেতু দাম বেশি পাবে তাই। তবে আরিফুল ভাই কেন এটা খাসি করলো? মূলত ওনার বাসা গ্রামাঞ্চলে এবং ওনার একটা ভয় ছিল যে পাঠা রাখলে বাসা দিয়ে গন্ধ বের হবে ওর গা থেকে, তো বাসায় গন্ধ করলে পরিবারের লোকজন এই চিন্তা করে আর কি আর ওনাকে খাসি করতে বাধ্য করেন। তো দেখতে পাচ্ছেন ওর মায়ের ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো, স্বাস্থ্যটি আর একটু ভালো হলে ফেস পাঞ্চ আরও ভালো দেখাতো। উনি ওনার বাসায় অতটা উনি ছাগল পালনে অভিজ্ঞ না হয় এই ছাগলগুলোর স্বাস্থ্য সেভাবে ভালো করতে পারেনি। তবে এই যে ছাগিটা দেখছেন এটি হচ্ছে একটি দুই দাঁতের ছাগি, উচ্চতায় রয়েছে 32 ইঞ্চি, ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো আছে। সাথে একটি আছে খাসি বাচ্চা, যেটা পাঠা হয়ে জন্ম হয়েছিল, উনি খাসি করে ফেলেছে। তো দর্শক, আমি একটা বা দুইটা ছাগলের দেশের বিভিন্ন অঞ্চলের খামারিদের ভিডিও আমার চ্যানেলে ছাড়ি বা আমার ফেসবুক পেজে ছাড়ি একটাই উদ্দেশ্যে, যে এই যে আরিফুল ভাই বা অন্য যারা আছে তারা একটি ছাগল ক্রয় করে, তাদেরকে শখের বশে ক্রয় করে অনেক দাম দিয়ে, কিন্তু যখন বিক্রি করতে যায় ওনার এলাকায় কিন্তু এই ছাগলগুলো সেভাবে কেউ চেনে না। অনেক ক্ষেত্রে আমাদের এলাকাতেও শহর অঞ্চলেও কিন্তু অনেকেই চেনে না। অনলাইনে এই জিনিসগুলোর পরিচিতি ভালো, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে শৌখিন লোকরা এই জিনিসগুলো কিনে ফেলে। তো আরিফুল ভাইয়ের ক্ষেত্রেও এটাই হয় যে উনি এই ছাগলটা বিক্রি করতে যখন চাই ওনাকে কেউ এই ছাগলের দামই বলে না, যেটা হওয়াটা স্বাভাবিক একদম। তো অনলাইনে উনি তো আর একটা ছাগলের জন্য একটা ইউটিউবার নিয়ে এসে এটার প্রতিবেদন করে তার কোনো লাভ হবে না বা কোনো ইউটিউবার যাবেও না, কি বলবে একটা ছাগল নিয়ে। সে সুবাদে আমি আমার পক্ষ থেকে এরকম একটি উদ্যোগ নিয়েছি যে দেশের যারা প্রান্তিক পর্যায়ের খামারি রয়েছে তাদের একটি সহযোগিতার জন্য আমার চ্যানেল যেহেতু আছে, আমাকে মোটামুটি মানুষ চেনে বা আমার একটি সুযোগ রয়েছে যে আমি ভিডিওগুলো ছাড়লে মানুষের কাছে পৌঁছে যায় এবং সেটা থেকে মানুষ দেখে সে ছাগলটি সংগ্রহ করে। তো সরাসরি যদি একজন খামারির কাছে জিনিস কেনা যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দাম কমে পাওয়া যায় বা জিনিসটা সুস্থ সবল পাওয়া যায়, রানিং পাওয়া যায়। যেমন দেখছেন দুই দাঁতের একটা ফিমেল এবং বাচ্চা, এটা রানিং ছাগল, এখানে প্রতারিত হওয়ার কোনো কিছুই নাই। উনি হয়তোবা যত্ন সম্পর্কে সেভাবে জানে না, তাই দুর্বল। আপনি নিয়ে গিয়ে যদি সুস্থভাবে দেখাশোনা করতে পারেন, এটা থেকে আরও ভালো রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। তো দর্শক, আমি আরিফুল ভাইকে সেভাবে চিনি না, ওনার সাথে আমার সেভাবে পরিচয় নাই। উনি আমার এই জিনিসটা প্রতিনিয়ত দেখে যে আমি বিভিন্ন দেশের খামারির ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত ছাড়ি, সেই সুবাদে উনি আমার সাথে যোগাযোগ করে এবং আমি ভিডিওটি প্রায় 1-1.5 সপ্তাহ পরে ছাড়ছি। এই ভিডিওটি অনেকদিন আগে। তো অবশ্যই আপনারা লেনদেনের ক্ষেত্রে ওনার বাসায় গিয়ে সরাসরি দেখেই লেনদেনটি করবেন। আমি যদি এখানে কোনো কিছু হয়, এটার কিন্তু দায়ভার আমি নিতে পারবো না। তো দর্শক, আজ।